চুল কাটার আগে আসলেন এক লুকে, আর চুল কাটার পর চেহারাটাই পাল্টে গেল। এটা ম্যাজিক নয় তো কি? চুল কাটা যদি এতই সহজ হতো তাহলে মানুষ ঘরে বসেই নিজের মন মতো চুল কাটতে পারত। কিন্তু এর জন্য প্রয়োজন দক্ষতা ও সৃজনশীলতা। তাই মানুষ বহু আগ থেকেই যারা এই শিল্পে পারদর্শী তাদের কাছ থেকে চুল কাটিয়ে আসছে। এই শিল্পের শেকড় অনেক গভীরে, এমনকি প্রাচীন মিশরেও চুল কাটার প্রচলন ছিল। এটা শুধু স্টাইলই নয়, এটাকে মনে করা হতো পরিচ্ছন্নতার প্রতীক। তাই সেই সময়কার বাদশারা রাজনাপিত দিয়ে নিয়মিত তাদের চুল কাটাতেন, আর ব্যবহৃত হতো ব্রোঞ্জের কাঁচি, খুর ও অন্যান্য যন্ত্রপাতি। আমাদের এই অঞ্চলেও মোগলরা রাজনাপিতদের দিয়ে নিজেদের চুল কাটাতেন, আর এই সমাজে তাদের কিন্তু বেশ মর্যাদা ছিল। সেই থেকে এই শিল্প ধীরে ধীরে ব্যাপক বিস্তার লাভ করেছে, আর এতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। এর সাথে যুক্ত হয়েছে adjustable trimmer, hair straightener, hair clipper, razor, dryer এবং ইলেকট্রিক শেভারের মতো মডার্ন ইনস্ট্রুমেন্টস। চুল কাটা এখন সাধারণ কোনো কাজ নয়, এটি সম্মানজনক এবং সৃজনশীল একটি পেশা, একটি বিশ্বমানের শিল্প। বিশ্বজুড়ে লাখো মানুষ এই স্কিল শিখে সফলতা অর্জন করেছেন। কেউ হয়েছেন আন্তর্জাতিক হেয়ার স্টাইলিস্ট, কেউ বা খুলেছেন নিজস্ব সেলুন বা একাডেমি। এদের মধ্যে অন্যতম হলেন ক্রিস অ্যাপেলটন, যিনি কিম কার্ডেশিয়ান এবং জেনিফার লোপেজদের মতো সেলিব্রিটিদের হেয়ার স্টাইলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আরেকটি ট্রেন্ডিং নাম হলো জশ জাভিয়ার, যিনি ফেড কাট এবং ক্রিয়েটিভ স্টাইলিংয়ের জন্য তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই শিল্পীরা শুধু চুল কাটেন না, তারা গড়ে তোলেন আত্মবিশ্বাস। আমাদের দেশেও চুল কাটা সংস্কৃতি যেন ছড়িয়ে আছে প্রতিটি কোনায়। গাছের নিচে একখানা চেয়ার নিয়ে বসে থাকা নাপিত থেকে শুরু করে প্রিমিয়াম সেলুন সবই রয়েছে এখানে। ঢাকা শহরের প্রতিটি রাস্তায় এবং গলিতে একাধিক হেয়ার কাটিং সেলুন আমাদের চোখে পড়ে, যা প্রমাণ করে এই পেশার জনপ্রিয়তা এবং দৈনন্দিন জীবনে এর গুরুত্ব। বাংলাদেশের ইয়াং জেনারেশনের মধ্যে কদর বাড়ছে এই প্রফেশন। যারা একটু নতুনভাবে চিন্তা করেন এবং নিজেদেরকে স্কিল প্রফেশনাল হিসেবে গড়ে তুলতে চান, তারা বেছে নিচ্ছেন এই ম্যাজিক্যাল আর্টটিকে। সো হেয়ার ড্রেসার হওয়া মানেই কিন্তু শুধু কাঁচি চালানো নয়, এটি একটি গ্ল্যামারাস ক্যারিয়ার, যেখানে ট্যালেন্ট এবং স্কিল আপনাকে নিয়ে যেতে পারে প্যারিসের ফ্যাশন উইক থেকে শুরু করে দুবাইয়ের স্টাইল শো পর্যন্ত।